একদিকে যখন দেখতে পাওয়া যাচ্ছে হাকিমপুর সীমান্ত, হাকিমপুর চেকপোস্ট, সেখানে বাংলাদেশিরা থেকে থেকে ভিড় করেছে ওপারে চলে যাওয়ার জন্য। ঠিক তখন দেখতে পাওয়া যাচ্ছে আর একটা দিক ফাঁকা হয়ে যাচ্ছে। কোন দিক? যেখানে যেখানে যে সমস্ত বসতিতে তারা ঘাঁটি গেড়েছিল। আমরা একের পর এক বস্তি আপনাদেরকে দেখিয়েছি। এই নিউ টাউনেরই আমরা দেখিয়েছি আটঘরা বস্তি, নিউ টাউনের মাসুদ বস্তি দেখিয়েছি। এবার দেখাবো হুগলির ডানকুনির ছবিটা। সেখানে গোবরা স্টেশনের পাশে বস্তি ফাঁকা হয়ে গিয়েছে। তারা সবাই সেখানে যত বাংলাদেশিরা অবৈধভাবে ভিড় জমিয়েছিল তারা প্রত্যেকে ফিরে যাওয়ার পথ ধরেছে, পালানোর পথ ধরেছে। তারা হাকিমপুর চেকপোস্টের কাছে জড়ো হয়েছে কোনো না কোনোভাবে, সেটা বিএসএফ প্রথাগতভাবে বিজিবির কাছে পুশব্যাকই করুক অথবা দালালকে টাকা দিয়ে যে করে হোক ওপারে পৌঁছে যেতে হবে, এবং সেই জন্য তারা হাকিমপুর চেকপোস্টে ভিড় করেছে। আর গোবরা বস্তি খালি হয়ে গেছে। গোবরা স্টেশনের লাগোয়া বস্তি, সেই বস্তিতে এতদিন পর্যন্ত বাংলাদেশিরা থেকে থেকে ভিড় করেছিল, সেখানে ঘাঁটি গেড়েছিল হুগলির ডানকুনির গোবরা স্টেশনের পাশের যে বস্তি সেখানে। কিন্তু আজ সে বস্তি ফাঁকা, সেখানে কেউ নেই এই মুহূর্তে, প্রত্যেকেই পালাবার পথ ধরেছে। আমাদের প্রতিনিধি সুজিত ঠিক কি ছবি তুলে ধরেছে সেদিকে নজর রাখবো।
হুগলির ডানকুনি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড এবং যে গোবরা স্টেশন, তার পাশেই একাধিক বস্তি রয়েছে এবং সেখানেই সেই বস্তিতে কিন্তু যারা বাংলাদেশি তারা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা বলছে যে তারা কিন্তু এখান থেকে চলে গেছে। আমি সেই ঘটনাস্থলে রয়েছে, আমি যদি ছবি দেখাই দেখতেই পাবে হচ্ছে এই হচ্ছে বস্তি এবং দেখো চারিদিকে শুধু যদি দেখাই শুধু কালো প্লাস্টিক দিয়ে কিন্তু ঘর তৈরি করা হয়েছে। এই ঘরের মধ্যে কোনো রকমভাবে তারা থাকে এবং দেখতেই পাচ্ছ যাতায়াতের যে রাস্তা, সেই যাতায়াতের রাস্তা যদি দেখা যায় বাঁশের যে বাঁশ দিয়ে কোনো রকমভাবে তারা এই রাস্তায় যাতায়াত করে। আমাদের সঙ্গে রয়েছে স্থানীয় এক বাসিন্দা যারা এখানে থাকে, তারা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এইখানে থাকেন, কতজন থাকে এখানে?
এখানে দাদা তা 200-300 মানুষ থাকে, এইভাবেই থাকে এখানটা।
আচ্ছা, এইভাবেই
200-300 মানুষ আমরা এইভাবেই থাকি, দীর্ঘদিন থাকি, 40-45 বছর হয়ে গেলো এখানটা এরকমভাবেই থাকি আমরা। এখানে অনেক রকমের লোকজন আছে, যেমন বীরভূমের আছে, আমাদের জঙ্গিপুরের আছে, এখানে স্থানীয় আছে, এরকমই।
আপনারা এই 45-50 বছর ধরে থাকেন, Voter card, Aadhaar card, PAN card আপনাদের হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে voter card, Aadhaar card, PAN card, Swasthya Sathi card, ration card, সব রকম কার্ডই আছে।
কিভাবে করলেন ওটা?
এটা আমাদের কাউন্সিলের এখান থেকে আমরা সব করে নিয়েছি, এখানে আমার নিজেরাই করে দিয়েছে।
দু তিনজন যে বাংলাদেশি ছিল তারা কি এখানে আছে এখনো?
না স্যার, এখানে আর বাংলাদেশি টাংলাদেশি নাই, তারা মনে হয় চলে গেছে 1-1.5 মাস আগে। এখানটা একজন ছিল, সে চলে গেছে 1-1.5 মাস আগে চলে গেছে এখান থেকে, এখানে আর নেই।
এই যে অবস্থা, আপনারা তো ভোট দেন, এই SIR form fill up করেছেন?
হ্যাঁ, ভোট দিই। হ্যাঁ, SIR form fill up আমরা সব করে দিয়েছি এখানটায়।
আচ্ছা,
এখানটায় বিএলএ এসেছিলো, এখানে আমরা বসিয়ে রেখে মনে করেন ফর্ম টর্ম সব জমা দিয়ে দিয়েছি।
এই যে জায়গাটা রয়েছেন, এই জায়গাটা কাদের জায়গা?
এটা অর্ধেকটা আছে পাবলিকের জায়গা, অর্ধেকটা আছে রেলের জায়গা। আমরা রেলের জায়গাতে আর পাবলিকের জায়গাতে দুটো মিশিয়ে থাকি এখানটায়।
এই যে SIR হচ্ছে, আপনি জানেন তো SIR হচ্ছে, যেভাবে তো যে সমস্ত তথ্য লাগছে SIR ফর্মে জমা দিতে, সেই সব সমস্ত তথ্য আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে দলিল আছে, আমাদের বাপ দাদার কাগজপাতি আছে, সেগুলোর ভোটার কার্ডের ওনার নাম্বার আছে। যেরকম নথিগুলো চেয়েছে, কেউ দুটো দিছে, কেউ তিনটে দিছে, কেউ চারটে দিছে, এরকম নথি সব দিয়ে দিয়েছে।
দলিল এই যে যারা বাংলাদেশি যারা ছিল, কোন ঘরটা ভাড়া থাকতো, ওই দিকে যদি হাত দিয়ে একটু দেখান।
এরকম ওদিকটা ঘরটা তো ভেঙে ফেলেছে, ঘরটা আর নেই, বুঝলি তো।
আচ্ছা আচ্ছা,
ওনার ঘরটা বিক্রি করে দিয়েছে, বাসগুলো আমরা সব কিনে কিনে 1-1.5 মাস আগে ওটা জ্বালিয়ে শেষ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। যারা বাংলাদেশি ছিল, অর্থাৎ স্থানীয় যারা বলছে মোট ৫ জন ছিল, তারা কিন্তু এই বস্তিতেই থাকতো। কিছুদিন আগেই কিন্তু তারা এখান থেকে চলে যায় এবং সেই যাওয়ার সময় এদের যারা যারা রয়েছে, স্থানীয় যারা রয়েছে, তাদের কাছে কিন্তু সেই ঘর দিয়ে যায়। এবং এখন যে অবস্থা, এখান থেকে দেখা যাবে যে এই যে একদম যে একদিকে রেল লাইনের পারেই কিন্তু এই বস্তি, এই বস্তির উপরেই কিন্তু নির্ভর করে থাকতে হচ্ছে এদের। এর কাছে কিন্তু সমস্ত রকম যে তথ্য, সেই তথ্য রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত রয়েছে। কারণ স্থানীয় যারা কাউন্সিলর রয়েছে, সেই স্থানীয় কাউন্সিলরের কাছ থেকে গিয়েই তারা সেই তথ্য দেখিয়ে তারা আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছে। হুগলি থেকে সুজিত গৌর, republic bangla.
এই যে দেখতে পেলেন হুগলির ডানকুনির এই বস্তি, একটা বস্তি না, যেরকমটা আপনাদেরকে বলছিলাম, এই সল্ট লেকে কখনো আটঘরা বস্তি, কখনো বা মাসুদ বস্তি, কখনো বা সেক্টর 5 এর বাংলাদেশে বস্তি, সে সব বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, যেখানে অনুপ্রবেশকারীরা ঘাঁটি গেড়েছিল। সেক্টর 5-এ এরকমই একটা বস্তির ছবি ঠিক কিরকম দেখুন একবার। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস তুলে ধরেছে কিভাবে সেক্টর 5 এর বাংলাদেশি বস্তি ফাঁকা হয়ে গেছে, দেখুন।
রয়েছি সল্টলেক সেক্টর 5-এর কলেজ মোড় সংলগ্ন একটি কলোনিতে, যে কলোনিতে কিছুদিন আগেও বেশ কয়েকটি পরিবার, বাংলাদেশি পরিবার, তারা কিন্তু এখানটাতে ছিল। যে বাড়িগুলি কার্যত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা জবরদখল করে রেখেছিল বলেই স্থানীয় বাসিন্দাদের একাংশ তারা জানাচ্ছেন। এই যে বাড়িটি দেখা যাচ্ছে, যে বাড়ি এই মুহূর্তে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, শিকল বেঁধে তালা বন্ধ করে কিন্তু এই বাড়ির সদস্যরা চলে গিয়েছেন। যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী, বালতি থেকে শুরু করে জ্যারিকেন, বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র, খাট, সে সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। কিন্তু বাড়ির বাসিন্দারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। বেশ কিছুদিন হলো তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। SIR শুরু হওয়ার পর থেকেই তারা কিন্তু এলাকাতে দেখতে পাওয়া যাচ্ছিল না। বাড়ির লোকজন আছে আপনাদের?
না না, এখানে কেউ থাকে না। এখানে যে কটা আমরা আছি এখানকার লোক আছে।
এখানে কোথাও কবে থেকে আছেন?
এই তো আমরা প্রায় এক বছর খানি মতো আছি।
আর ভেতরে কতগুলি বাড়ি আছে?
যা বাড়ি যাই, এখানে একটাই আছি আমরা, আর কেউ থাকে না এখানে।
হ্যাঁ,
এদিকটাই ছিল, ওনারা চলে গেছে। আর এখানে কিছু লোক আছে, হিন্দু ঘরে একটা আছে, আমরা একটা আছি, আর এখানে একটা ছিল, ওনারা চলে গেছে।
হুম হুম
আর তাছাড়া যা ছিল সব বাংলাদেশি, ওনারা সব চলে গেছে।
হুম সবাই চলে গেছে। কেন কেন?
সব ওই আগের বারে মিডিয়া এসেছিল।
হুম, কোন ঘরগুলো একটুখানি দেখা।
হ্যাঁ,
এখানে কতগুলি ঘর আছে বাংলাদেশের?
বাংলাদেশি ঘর এইগুলো সবই।
এইগুলো সব?
হ্যাঁ, ওনারা সব চলে গেছে বাবু।
আচ্ছা
এই যে আগের বারে আপনাদের মিডিয়া এসেছিল, এখানে এসেছিল।
আচ্ছা, এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এখন বর্তমানে কেউ আছে বাংলাদেশে?
না, এখন তো কেউ নেই, এনারা সব ঘর দর ছেড়ে চলে গেছে। বহুত আছে, এ মাঠে ও মাঠে সবাই কাজ করে, এই জন্য ওনার কাজ করে।
হুম, কি কাজ করে? আচ্ছা, এদের আধার কার্ড ভোটার কার্ড কিছু কখনো দেখেছেন?
না, আমি এরকম কিছু দেখিনি বাবু।
SIR চালু হওয়ার পর থেকেই তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। তাদের কাছে থেকে এখানকার যারা অন্যান্য স্থানীয় মানুষজন, তারা কখনো তাদের কাছে কোনো বৈধ নথি দেখতে পায়নি, কোনো আধার কার্ড বা ভোটার কার্ড তাদের ছিল না, তারা দেখতে পায়নি বলেই তারা জানাচ্ছে। অপর একটি বাড়ি, যে বাড়িটিতেও কিন্তু তালা বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাড়িতে কিন্তু তালা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই বাড়িটিতে যেটা দেখা যাচ্ছে একটু একটু যেন অন্যরকম ছবি, ভেতরে হুইল চেয়ার রয়েছে এবং যে বাড়ির যে ভেতরের ছবি সেটা কিন্তু একটু হলেও উন্নত এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ভেতরে দেখা যাচ্ছে খাট পড়ে রয়েছে, বিছানা চাদর সমস্ত কিছুই পড়ে রয়েছে, জামা কাপড় পড়ে রয়েছে এবং একটি আমরা দেখতে পাচ্ছি লাল রঙের একটি হুইল চেয়ার। আমি ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো একটু যদি ছবিটা দেখানো সম্ভব হয়। একটি হুইল চেয়ার সেটি কিন্তু এখানে রয়েছে এবং এখানে যে কিছুটা হলেও আমি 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 দেখার চেষ্টা করব ভেতরে রয়েছে কিনা, কোনোভাবে কারোর সঙ্গে যোগাযোগ করা যায় কিনা। ভেতরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, সে সমস্ত কিছুও কিন্তু এখানে ছিল, কিন্তু বাড়ির ভেতরে কাউকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আলো জ্বলছে, ঘরের ভেতরে আলো জ্বলছে, কিন্তু বাড়ির বাইরে থেকে তালা লক করে দেওয়া হয়েছে, তালা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন আলো জ্বলছে এই প্রশ্ন কিন্তু এখন ক্রমশ জোরালো হচ্ছে। কারণ বাড়িতে যদি কেউ না থাকে দীর্ঘদিন থেকে, তাহলে কি আলো কেন জ্বলবে এই প্রশ্ন কিন্তু উঠছে। এখানে কিন্তু রান্নার কড়াই সেটিও কিন্তু এইখানটাতে রাখা হয়েছে। বাড়ির যে রান্নার কড়াই, সেই রান্নার কড়াই কিন্তু এখানটাতে রয়েছে। তাতে এখানে যে রান্না করা হতো সেটি কিন্তু একেবারে স্পষ্ট। জলের জগ থেকে শুরু করে উনুন, সেই উনুনে হাঁড়ি চাপানো রয়েছে, কড়াই চাপানো রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একটি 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 বাটি, সে বাটিতে জল রয়েছে। অর্থাৎ কিছুদিন আগেও যে এখানে স্থানীয় মানুষজন ছিল, এখানে যে বাসিন্দারা ছিল, তার কিন্তু প্রমাণ রয়েছে, কারণ এগুলো একেবারে জলজ্যান্ত প্রমাণ এই বাড়িটির। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই বাড়িটিতে কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না। তারা কোথায় গেল? তারা কি এখান থেকে কোথাও গা ঢাকা দিল? সেই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই সল্ট লেকের মতন জায়গা, যেখানে একেবারে IT centre থেকে শুরু করে প্রচুর মানুষের প্রতিদিন এখানে যাতায়াত হয়, সেরকম একটি জায়গাতে দিনের পর দিন এখানে স্থানীয় মানুষজন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানে থেকে গেল, কোনো রকম বৈধ নথি ছাড়াই তারা এখানে থেকে গেল, পুলিশের কাছে কোনো রকম ইনপুট থাকলো না, সেটি নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে SIR চালু হওয়ার পরে এই বাড়ির সদস্যদেরকে কিন্তু এই মুহূর্তে এই এলাকাতে দেখতে পাওয়া যাচ্ছে না। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, কলকাতা।
এরা সবাই পালানোর পথ ধরেছে, SIR শুরু হতেই পালানোর পথ ধরেছে, কিন্তু এতদিন এরা আমাদের দেশেই বসেছিল ভাতের পাতের ভাগিদার হয়ে এবং রীতিমতো জনবিন্যাস পাল্টাচ্ছিল। এক একটা এলাকায় যারা কাজ করে বেড়ায়, বিভিন্ন রকম কাজগুলো করে বেড়ায় পাড়ায় এলাকায়, দেখা যাচ্ছিল তার মধ্যে যতজন ভারতীয় তার চেয়ে বেশি আদতে বাংলাদেশি হয়ে যাচ্ছে, জনবিন্যাসটা বদলে যাচ্ছে। এবং এটাই অভিযোগ করছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এই জনবিন্যাস বদলেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। শুনুন।
পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে, বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি, এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি, কেউ বলছে সাতক্ষীরা বাড়ি। এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই। হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে, তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না, আমরা চাইবো না। ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে। আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আপনি তো ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান, এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।